জান্নাতি হূর বিষয়ে আজকে আলোচনা করব। আমরা যে হূর সম্পর্কে জানতে পারি, 70টা কি 72টা হূর থাকবে আমাদের। এখন হূর কি, এটা আমাদের হচ্ছে যে জানা অত্যন্ত প্রয়োজন। হূর যার নফসও নেই, রুহু নেই, আল্লাহর তৈরি এক প্রকার রোবট, যে আল্লাহর হুকুম ব্যতিরেকে কিছুই করতে পারে না। এখন আপনি তো যে আশায় আছেন, এখন এই যন্ত্রর সাথে কিভাবে সেক্স করবেন একটু ভেবেছেন কি? যার মন অন্তর বলে কিছু নেই, আত্মা নেই, রুহ রূপে কোনো কিছু নেই, তার সাথে কি সেক্স করা সম্ভব? তাই সত্য খুবই মারাত্মক একটা বিষয়, সত্য পাওয়া খুবই কঠিন। তাই কোনো কিছু পাওয়ার আশায় নয়, একমাত্র বিধাতার নিকটে অবস্থান করা যাবে এই উদ্দেশ্য নিয়ে ইবাদত করা উচিত। একটু আকাশ ধরে দেখাই, ঘোলা তো। কত কিছু সৃষ্টি, যার ভিতরে মানুষ সর্বশ্রেষ্ঠ। শ্রেষ্ঠত্ব কখন? যখন একজন মানুষ আদম রূপে পরিপূর্ণ হয়। ধন্যবাদ।